আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম ইসমাইল হোম এপ্লায়েন্স, আর আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম কাউসার ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাস্তা করছেন?
ভাই এখন আর নাস্তা কোথায় ভাই, ভাত খেতে ভাই এটি তো বেশি ভাই।
না, আসলে প্রত্যেকটা ঘরেই কিন্তু গ্যাসের একটা বিশাল সংকট। তো হ্যাঁ, রাইট।
ভাই সকালে রান্না করে গ্যাস দিয়া, ঠিক আছে, ওইটা ওইটা একটু গরম খাইতে পারি ভাই। পরে মনে করেন রাতে কোনো রকম এক ইয়া দুপুরে তো যেমন তেমন দুপুরে পানি ভাত খেতে হয়, কারণ কি ভাই গ্যাস নাই। এখন গ্যাসের দামও বাড়তে খুব সংকটে আছি ভাই।
মানে একটা, আর আপনি যদি সিলিন্ডার কিনবেন তারও তো কোনো ই নেই। আমি মনে করি টাকা যাই হোক, একটা সিলিন্ডার থাকা মানেই একটা মনে হয় কি একটা অ্যাটম বোম থাকা একই কথা।
ভাই সাড়ে বারো কেজি বা পনেরো কেজি যাই লেখে, এটা কি থাকে আদৌ কিনা আমি বলতে পারি না ভাই।
হুম। না, আল্লাহ মাফ করুক, এই জন্য আমার খুব ভয় লাগে। এই জন্য মূলত আজকে আমরা যে চুলাগুলো নিয়ে এসেছি এগুলো মা বোনদের একটি সমাধান আমি মনে করি, রান্না বান্নার সমাধান। খুব দ্রুত রান্না হয়, ইলেকট্রিক ইনফ্রারেড কুকার, মানে সব হাঁড়ি, অল হাঁড়ি, সব পাতিল ব্যবহার করতে পারবেন এই চুলাগুলোর মধ্যে। এবং বাজার দখল করে আসছে কিন্তু এই চুলাগুলো। এগুলো কিন্তু ভাইরাল একটি মডেল। দুটা মডেল নিয়ে আমরা কথা বলবো।
ওকে
তো কাউসার ভাই, প্রথমে যে মডেলটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে মিয়াকো কোম্পানির। এটা আমি যদি প্রথমে বক্স থেকে একটু ধারণা দিয়ে দেখেন, এটা মিয়াকো ব্র্যান্ড। মিয়াকো কিন্তু মালয়েশিয়ান একটি ব্র্যান্ড, তবে প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। এটার মডেলটা যদি আমি একটু বলি, এটা এটিসি একশো দুই ওয়াইকে, ঠিক আছে।
ওকে
এটা হচ্ছে ইনফ্রারেড কুকার।
ওকে
দেখেন, sensor, touch control, high temperature, durable glass plate. তার মানে কি, আপনি প্লেটটা পাচ্ছেন অনেক মোটা। আবার কি জানেন ভাইয়া, ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি বাইশশো ওয়াট। একটা চুলার মধ্যে এত অপশন বাজারে কোনো চুলার মধ্যে পাবেন না। কারণ আমি যেটা বলতে চাচ্ছি, দেখেন একটা চুলার মধ্যে দেখা যায় যে এটা আছে তো ওটা নাই, ওটা আছে তো এটা নাই।
হুম জি
আমি যদি বলি, দেখেন বাইশশো ওয়াটের চুলা বাজারে আপনি খুবই কম, নাই বললেই চলে, মানে পাওয়াই যায় না।
ওকে
বাইশশো ওয়াটের চুলাটা ইনভার্টার দেওয়া আছে, মানে ইনভার্টার টেকনোলজি। আমি যদি একটু দেখিয়ে দিই, দেখেন এই জায়গায় ইনভার্টার লেখাই আছে। একটু যদি ক্লোজ আসেন আপনি, দেখেন এই জায়গায় ইনভার্টার লেখাই আছে।
ভাই তাহলে তো এটা ডাবল ইনভার্টার।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো আমি যদি বলি, এটা কিন্তু রেগুলেটর সিস্টেম আছে দেখেন, এবং আপনি প্যানেলটা পাচ্ছেন কিন্তু টাচ প্যানেল, পুরোটা টাচ প্যানেল থাকবে।
Okay
সাইডে থাকছে কিন্তু হ্যান্ডেল সিস্টেম। এবং আমি যদি আরো একটা দিক দেখাই, এই প্যানেলটাও পাচ্ছেন কিন্তু এসএস এর মিয়াকো ব্র্যান্ডিং করা আছে। তলাটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস এর। ফ্যানটা যদি আমি দেখাই, কত বড় একটা ফ্যান ইউজ করা হয়েছে দেখেন, এই জায়গায় কিন্তু লেখাই আছে মিয়াকো এটিসি একশো দুই ওয়াইকে, ব্র্যান্ডিং করাই আছে।
okay okay
তো আমি বলবো দারুণ একটি প্যাকেজ। যাদের প্রয়োজন একটু রিজনেবল প্রাইসের মধ্যে সেরা প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য এই প্যাকেজটি সেরা একটি প্যাকেজ হতে পারে।
তো আমি প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দিব, আপনারা অবশ্যই দেখবেন। আর এটার কিছু অপশন আমি যদি বুঝিয়ে দিই আপনাদেরকে, যেমন ধরেন আপনারা অন করলেন, আমি একটু দেখিয়ে দিই। অন করলাম, এই দেখেন ফাংশনে চলে গেলাম, চুলা কিন্তু আবার চালু হয়ে গেছে, কেমন? এরপরে দেখেন আপনি জায়গায় বাড়াবেন কমাবেন, ঠিক আছে, বাড়াবেন কমাবেন। এবং এটার কিন্তু দেখেন আপনি চাইলে কিন্তু ওই যে কয়েলটা কিন্তু গরম হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা দেখেন। এরপরে কিন্তু আপনারা কিন্তু এটা বড় ছোট করে দেখেন, কয়েলটা বড় ছোট করে চালাতে পারবেন। তারপরে হচ্ছে আপনি, আমি যদি একটু দেখিয়ে দিই, দেখা যাচ্ছে কি?
হ্যাঁ ভাই, এখন কয়েলটা দেখা যাচ্ছে ছোট।
আচ্ছা, এবার দেখেন কয়েলটা সাইডে থেকে আবার বড় হচ্ছে, দেখছেন
হ্যাঁ, এখন হলো মাঝখানে নেই, দুই সাইডে আছে চারোদিকে।
মাঝখানে একটা। এখন দেখেন আবার আমি পুরো আপনার পুরোটা অন করে দিলাম, পুরোটা। মানে আপনি চাইলে এই অপশনগুলো, আপনার বিভিন্ন অপশন আছে, আপনি চাইলে এটা টাচের মাধ্যমে, জি জি জি, এভাবে করে আপনারা চালাতে পারবেন।
এখন হলো অল ওভার। ওকে
তো খুব সহজ সিস্টেমে আপনারা কিন্তু এটাকে চালাতে পারবেন। আর এই হচ্ছে মোটামুটি অপশনটা। আর আমি বলবো যাদের প্রয়োজন খুব দ্রুত কালেক্ট করে নেবেন। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ। অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করেন এটা কি ওয়াটারপ্রুফ কিনা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, আপনার নির্দ্বিধায় এটা ব্যবহার করতে পারেন।
ভাই, এটা তো ইনফ্রারেড কুকার, মানে সকল ধরনের হাঁড়িতে ইউজ করা যাবে,
সকল ধরনের হাঁড়ি আপনি এটা ব্যবহার করতে পারবেন, সব দুইটাই একই।
দুইটাই তো নাকি? ওকে
তো এবার যে মডেলটি দেখাবো, আমি যদি বক্স থেকে একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে প্রথমে। এটা দেখেন এই জায়গায় লেখাই আছে মিয়াকো ব্র্যান্ডিং করাই আছে। এবং আমি যদি মডেলটা দেখিয়ে দিই, তো বক্স থেকে যদি আমি প্রথমে একটু ধারণা দিয়ে দিই, এটা মিয়াকো ব্র্যান্ডের পার্টস অফ your life. এবং এটা মডেলটা যদি আমি দেখিয়ে দিই, A T C double two K two, খুবই কোয়ালিটিফুল চুলা।
ওকে
এবং আপনারা কিন্তু বাসা বাড়িতে যে ডিস্কো পাতিল বলে, ওই ডিস্কো পাতিল কিন্তু এটাতে বসাতে পারবেন, যেহেতু গর্ত চুলাটা, দেখছেন চুলাটা কিন্তু একটু গর্ত টাইপের।
গর্ত, ওকে
তো আপনার বাসা বাড়ির যে পাতিলগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। এটার বৈশিষ্ট্য কিন্তু এটাই। এবং এটাও থাকছে কিন্তু, আমি যদি একটু দেখিয়ে দিই একটু সাইড থেকে, যে এটাও কিন্তু বাইশশো ওয়াটের একটি চুলা। দেখেন ডিউরেবল গ্লাস ইউজ করা হয়েছে এবং দারুণ, আমি যদি এক কথায় বলি দারুণ প্রোডাক্ট, আপনার নিঃসন্দেহে নিতে পারেন।
ওকে
আমি যদি একটু আপনাদেরকে অন করে দেখাই, আমি অলরেডি প্লাগ ইন করে রেখেছি, অন করে দেখাই।
অবশ্যই।
এই যে দেখেন এই জায়গা থেকে অন করে দিলাম, ঠিক আছে। এরপর আমি চলে গেলাম আপনার পাওয়ারে, এই যে আপনার ই কিন্তু চালু হয়ে গেছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনারা জাস্ট এই জায়গা থেকে কিন্তু ভলিউম কমিয়ে বাড়িয়ে কিন্তু আপনারা চালাতে পারবেন।
ওকে, মানে এটা সর্বোচ্চ আপনার বাইশশো ওয়াট পর্যন্ত উঠবে।
দেখেন এটাও কিন্তু, হ্যাঁ এটাও কিন্তু দেখেন প্যানেলটা কিন্তু গরম হয়ে গেছে, আমরা দেখা যাচ্ছে কিনা আমি জানি না। এটাও কিন্তু আপনারা, হ্যাঁ এটাও কিন্তু আপনি ছোট বড় করে কয়েল আপনারা চালাতে পারবেন কয়েলটা, হ্যাঁ।
বরাবর লাইট তো, এই তো এখন দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন কিন্তু ছোট, এখন অল ওভার আছে, এখন ছোট হয়েছে।
তারপরে হচ্ছে গিয়ে ছোট বড়, হ্যাঁ। তারপরে দেখেন আপনার এটা পুরাটা হয়ে যাবে,
হ্যাঁ, এখন এই যে পুরোটা হচ্ছে আস্তে আস্তে।
হ্যাঁ।
ওকে ওকে
তো এভাবে করে আপনারা এটাকে ইউজ করতে পারবেন আর কি, এই অপশন আছে।
তো এটাও খুবই কোয়ালিটিফুল। এটা সাইডে কিন্তু এসএস বডি করা আছে এবং এটা কিন্তু ফ্যান আছে, হচ্ছে ডাবল ফ্যান। আমি যদি একটু দেখিয়ে দিই, double fan, double cooling fan.
Double cooling fan, okay, double cooling fan, okay.
জি, তো এই হচ্ছে মোটামুটি ডিটেলসটা। তো এবার যদি আমি ওয়ারেন্টি গ্যারান্টিটা আপনাদেরকে বলে দিই, তো এটা কিন্তু এক বছরের আপনারা গ্যারান্টি পাচ্ছেন সার্কিটের, পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
হ্যাঁ অবশ্যই,
আর ভাইয়া এবার কি প্রাইসে চলে যাব?
হ্যাঁ প্রাইসটা বলে দেন।
আচ্ছা, খুব রিজনেবল প্রাইস থাকবে। এটা কিন্তু বাজার মূল্য বিভিন্ন প্রাইসে বিক্রি হয়, ভাইয়া চ্যানেলেই আছে বিভিন্ন প্রাইস, তবে এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
অবশ্যই। মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কেটিসি এটিসি একশো দুই ওয়াইকে মডেলটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এটিসি ডাবল একশো দুই ওয়াই। আমি হ্যাঁ আমি আবারও বলে দিচ্ছি, আপনার এটিসি একশো দুই ওয়াই কে এই চুলাটি মাত্র মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা নিতে পারছেন।
ওকে, মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই দর্শক যা যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
তো এবার এই মডেলটি সম্বন্ধে একটু বলে দিই, এটা প্রাইসটা বলে দিচ্ছি।
Okay okay,
এটা মিয়াকো ব্র্যান্ডের ডাবল টু কে টু, এই মডেলটির প্রাইস থাকবে মাত্র ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা।
double two K two double ফ্যালে ডাবল কুলিং ফ্যান, এই গর্ত চুলাটা থাকবে মাত্র ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা রাইট।
কি বলছেন ভাই, স্টক সীমিত নাকি দিতে পারবেন?
জি, আর যতক্ষণ আছে দিতে থাকবো, স্টক শেষ হয়ে গেলে তো আর ওই প্রাইসে দিতে পারবো না।
ওকে ভাইয়া, এখন অ্যাড্রেসটা একটু বলে দিতেন, আর ইয়া কুরিয়ারের মাধ্যমে কিভাবে নেওয়া যায়।
আচ্ছা, তো ডেলিভারি প্রসেসটা হচ্ছে আমরা পুরো বাংলাদেশে কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা শপে এসে নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka New Market, City Complex, Biswas Builders, দ্বিতীয় তলা, ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম এপ্লায়েন্স।
তো অসংখ্য ধন্যবাদ ইব্রাহিম ভাই আপনাকে অসংখ্য দুটা চুলা আমার চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য। তো দর্শক, এই চুলা সম্পর্কে আপনারা জানলেন, ওয়ারেন্টি গ্যারান্টি এবং কিভাবে ইউজ করা লাগবে এবং ভালো মন্দ সবই জানলেন এবং কিভাবে নিতে হবে সে প্রসেসটাও জেনে গেলেন। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটা দেখার জন্য। যে যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সহযোগিতা করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।